হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর সবাইকে জানাই শুভ সকাল। ক্যামেরাটা ঘুরে যাচ্ছে কেন? ডুবে ডুবে যাকিন প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাঁদ হতে কঠিন। হাই হচ্ছে কত বড় বড়, এত ঘুমালাম তাতেও হচ্ছে না। মশারি ফশারি খুলতে হবে, ভালো লাগছে না উঠতে, শুয়ে পড়ো। এটা তিল একটা, দেখো তিল, এটা এটা তিল নয়, এটা তিল, আরও তিল আছে, পেটে আছে। গরম লেগেছে, ফ্যান চালাতে হবে। গরম লাগছে, ফ্যান চালাতে হবে। মা গো, চোখ থেকে শুধু জল বেরিয়ে যায়, কেন কি ব্যাপার হবে চোখে? চোখের ডাক্তার দেখ, ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা লেগে চোখের জল বেরোয় না, কি কি জানি। ঠান্ডাটা করতে গেলে। হ্যাঁ, কালকে সন্ধেবেলা চান করেছি, সারাদিন স্নান করিনি, সারাদিন রান্না করিনি, খাইনি, কালকে শুয়েছিলাম একা একা তো, তাই ভালো লাগছে না কিছুই করতে। না খেয়ে দিয়ে শুয়েছিলাম, সন্ধ্যের সময় উঠে তারপর স্নান করেছি। কে আছো? আসবে আমার কাছে একটু আদর করতে। চলো টাটা, I love you সবাইকে, ভালো থেকো সবাই, আবার আসবো নেক্সট ভিডিওতে।